রসুলপুর গ্রামে টিপু নামে একটা দুষ্টু চঞ্চল প্রকৃতির বালক ছিল। সে তার বন্ধুদের ভয় দেখাত আর নিজেকে সাহসী বীর ভাবত।
আচ্ছা দীপু, আজকে কি খেলা যায় বলো তো তুমি? আচ্ছা তাহলে আজ কানামাছি খেলি। কিন্তু টিপু তো এখনো আসলো না।
ভূত! দেখো আমি কত সাহসী, আমার সামনে কেউ টিকতে পারে না।
টিপুরা খেলাধুলা শেষ করে সন্ধ্যার সময় তারা তাদের বাড়িতে চলে যায়।
আম্মু আম্মু, জানো আজ কি হয়েছে?
হ্যাঁ টিপু, কি হয়েছে রে?
জানো আম্মু, আজ আমাকে সবাই ভয় পেয়েছে। আমি সবাইকে ভয় দেখিয়েছি। আমি অনেক বড় বীর।
ভয় দেখানো সাহস হয় না টিপু বাবা, সাহস হলো কেউ যখন বিপদে পড়ে তখন তাকে সাহায্য করা, তার পাশে দাঁড়ানো।
হ্যাঁ আম্মু, ঠিক বলেছ, আমি ভুল বুঝতে পেরেছি।
কি টিপু দাদু ভাই, কেমন বীরের কথা হচ্ছে শুনি?
আমি বীর হতে চাই দাদু।
আচ্ছা দাদু ভাই, তোমাকে একটা বীরের গল্প বলি, মন দিয়ে শোনো তাহলে। অনেকদিন আগের কথা, ঠিক এই গ্রামের মতোই একটা ছোট গ্রামই ছিল এক ছেলে, নাম ছিল রফিক। দেখতে তেমন কিছু না, কিন্তু তার মন ছিল পাহাড়ের মতো শক্ত আর নদীর মতো নরম। রফিক বড় হয়ে গেল। দেশ তখন যুদ্ধের সময়, দেশের মানুষ কাঁপছে ভয় আর দুঃখে। তখন রফিক কিছু না ভেবে নিজের পরিবারকে রেখে যুদ্ধে যোগ দিল। তার এক বন্ধুকে গুলি লেগেছিল, সবাই পেছনে হটছিল, কিন্তু রফিক দাঁড়িয়ে গেল। সে চিৎকার করে বলল, ও আমার বন্ধু, ওকে ফেলে যাব না। সে দৌড়ে গেল, বন্ধুকে কাঁধে তুলে নিয়ে ফিরে এলো। পেছনে ছিল গোলার শব্দ, গুলির আওয়াজে আকাশ কাঁপছে, কিন্তু রফিক একটুও পিছিয়ে গেল না। তাকে বলেছিল সবাই, তুমি পাগল, নিজের জীবন যাবে। কিন্তু সে শুধু বলল, জীবন দিয়ে যদি কাউকে বাঁচাতে পারি সেটাই সাহস। আর সেই সাহসের জন্য রফিককেই বলা হয় সত্যিকারের বীর। সে কাউকে ভয় দেখায়নি, বরং জীবন দিয়ে রক্ষা করেছিল।
হ্যাঁ দাদু ভাই, আমিও সবাইকে সাহায্য করে বীর হব।
পরের দিন সকালে রাজীব নদীর পাড় দিয়ে তাদের বাড়িতে যাচ্ছিল। হঠাৎ তার চোখ পড়ল নদীর দিকে।
বাহ, কত সুন্দর শাপলা ফুল ফুটে আছে, আজ সেটা তুলে নিয়ে যাব। বাঁচাও বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, আমি ডুবে গেলাম, বাঁচাও।
টিপু বীরের মতো করে রাজীবের জীবন বাঁচাল। সেটা দেখে গ্রামবাসী টিপুকে বাহবা দিল। টিপুর দাদু আজ সত্যিই গর্বিত টিপুর মতো নাতি পেয়ে। টিপু সত্যি বীরের মতো কাজ করেছে, নিজের জীবনের দিকে না তাকিয়ে রাজীবের জীবন রক্ষা করেছে। সত্যিকারের সাহসিকতা হল কাউকে ভয় দেখানো নয়, বরং বিপদের সময় কারো পাশে দাঁড়ানো। এই শিক্ষা রাখুক টিপুর মতো প্রতিটি শিশুর মনে।
আমাদের কার্টুন বাংলার একজন প্রিয় সদস্য এমডি সাব্বির হাসান ভাইয়া পাঠিয়েছেন আজকের অসাধারণ গল্পটি। আপনার এই চমৎকার গল্পের জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনার গল্পও কি চান আমাদের সাথে শেয়ার করতে? তাহলে আর দেরি না করে এখনই ইনবক্সে পাঠিয়ে দিন। নামসহ আমরা প্রকাশ করব আপনাদের সেরা গল্পগুলো।